গীতা কি শুধু দিনের বেলায় পাঠ করতে হয়? রাত্রেবেলা কি গীতা পাঠ করা উচিত নয়? এই ধরনের আমাদের মনের মধ্যে বিভিন্ন ধরনের অনেকেরই কুসংস্কার রয়েছে। বিভিন্ন এলাকায় গিয়েও গীতা পাঠে এই সমস্যার সম্মুখীন হয়েছি। কিছুদিন আগেও আমাদের গীতামৃত পিএসসি পাঠশালার নিয়মিত পোস্টেও একজন প্রশ্ন করেছিলেন। আজ গীতা মাহাত্ম্যের একটি শ্লোক দিয়ে সেই প্রশ্নের উত্তর খোঁজার আমরা চেষ্টা করছি। গীতা মাহাত্ম্যের 9 নং শ্লোকে শ্লোকটি রয়েছে, ইয়ে শৃণোতি পঠন্ত্যেব গীতাশাস্ত্রমহর্নিশম ন তে বৈ মানুষাজ্ঞা দেবরূপা ন সংশয়ঃ। এই শ্লোকের বঙ্গানুবাদ হচ্ছে, যাহারা অহর্নিশ গীতাশাস্ত্র শ্রবণ বা অধ্যয়ন করেন তাহাদিগকে মনুষ্য জ্ঞান করিবে না, তাহারা নিঃসংশয়ে দেবস্বরূপ। অর্থাৎ যারা সতত বা দিবারাত্রি সর্বদাই গীতার সাথে যুক্ত থাকেন তাহাদিগকে মনুষ্য জ্ঞান করা উচিত নয়, তারা দেবস্বরূপ হয়ে যান। অর্থাৎ গীতায় ভগবানের এই যে অমৃতবাণী, আমাদের ভিতর যে অসুরত্ব আছে, হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, পরচর্চা, ক্রোধ, নিষ্ঠুরতা, এই সমস্ত দূর করে আমাদের ভিতরে শুদ্ধতা নিয়ে আসে। এই জন্য গীতা মাহাত্ম্যে আছে যে এই গীতাশাস্ত্র যিনি অহর্নিশ যুক্ত থাকেন, অহর্নিশ শব্দটির অর্থই হচ্ছে দিবারাত্রি সর্বদা। অর্থাৎ আমাদের পছন্দ মতো যে কোনো সময়ে আমরা গীতা পাঠে গীতা পড়তে পারি, সেখানে গীতা মাহাত্ম্যেই সুন্দরভাবে বলা আছে। সুতরাং এই যে কুসংস্কারটি, যে গীতা শুধু দিনের বেলাই পড়া যাবে, এটা যে সম্পূর্ণ ভুল, সেটা শ্রীমদ্ ভগবদ্গীতার 9 নং মাহাত্ম্য থেকে আমরা পরিষ্কারভাবে জানতে পারি। আমরা দিনের বেলায় বিভিন্ন কাজে অনেক সময় যুক্ত থাকি, ফলে সময় পাই না। তাই যে কোনো সময়েই আমরা যখনই সময় পাব তখনই যদি একটু শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেখানে নিজে পড়ে জানার প্রয়াস করি বা কয়েকজন মিলে বসে যদি পাঠ করি, সেখানে দিনরাত্রির কোনো ব্যাপার নেই। এটা সম্পূর্ণ ভুল ধারণা। এই ধারণা নিয়ে থাকলে আমরা ভগবানের এই অমৃতময় অমৃত বাণী থেকে অনেক দূরে থাকব, ফলে ক্ষতি আমাদেরই হবে। তাই কেউ যদি কখনো এই কথা বলে, আপনারা গীতা মাহাত্ম্যের 9 নং শ্লোকটি তাদের সামনে তুলে ধরবেন, যেখানে পরিষ্কার বলা আছে গীতা পাঠে দিবা বা রাত্রির কোনো ব্যাপার নেই, অহর্নিশ যিনি এই গীতার সাথে যুক্ত থাকতে পারবেন তিনি এই জন্মেই, মনুষ্য জন্মেই দেবস্বরূপ হয়ে যাবেন। তার ভিতরের যত মলিনতা, যত নোংরা, যত অসুরত্ব যে গুণ আমাদের মধ্যে সর্বদা বিরাজমান আছে, সেগুলো থেকে আমরা দূর হতে পারি। আমরা যেন যখন সময় পাব তখনই গীতার সাথে যুক্ত হতে পারি। নমস্কার।